আমি ১১৪টা সূরার ফজিলত লিখছি, নাম্বার দিয়া দিয়া ৫টা সূরার ফজিলত খালি আমি একটা একটা করে বলবো। এক একটা সূরার ২৫, ৩০, ২৮, ২০ এমন করে ফজিলত লিখছি, হাদিস থেকে, ডকুমেন্ট থেকে, সব রেফারেন্স ভিত্তিক। আপনার ইসলামী ফাউন্ডেশনও ছাপানোর জন্য কপিটা জমা দিয়েছি, এই তো মাস দুই হয়েছে আলহামদুলিল্লাহ। যখন কি লেখছি শোনেন, আমার নবী বলছে, কোনো মানুষের যখন রু টানাটানি শুরু হয়, এই সময় যদি তার সামনে কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে, ফেরেশতারা তার রুডারে আরামের সাথে কবজ করে জান্নাতে হাজির করে। সুবহানাল্লাহ। যখন এই কবরের মধ্যে আমরা আযাবে থাকতে চাই না আরামে থাকতে চাই? হাদিস লিখে দিয়েছে, আমার নবী বলছে, যদি তুমি সূরায়ে মুলক পড়তে পারো, মৃত্যুর পরে এই সূরাটা কবরে যাইয়া আযাবের ফেরেশতার লগে ফাইট করব। কিয়ামত পর্যন্ত কোনো আযাবের ফেরেশতারে ঢুকতে দিবে না। এই লোকটা কিয়ামত পর্যন্ত জান্নাতি জিন্দিগির মধ্যে জিন্দিগি করবো। সুবহানাল্লাহ। আমাদের দেশে কুফরি কালাম, জাদু টোনা, বান, তাবিজ আসেনি? মেয়ে উপযুক্ত হয়েছে, বিয়ে হয় না, কেমনে হইব? ওই যে গাছের মাথার মধ্যে তাবিজ লটকায় রাখছে, এরকম বদমাইশ আছে কিনা সরকার? আমার নবীরে পর্যন্ত তাবিজ মারছে, জাদু করছে ইহুদির বাচ্চারা। ৬ মাস নবী শুয়ে রয়েছে বিছনায়, আল্লাহ ৬০টা সূরা নাজিল করছে, আমি তাবিজ দিতেছি, আপনারা মুখস্থ করে লন। ১ নম্বর হলো কুল ইয়া আইয়ুহাল, ২ নম্বর হলো কুল আউযু বিরাব আর কুল হুয়াল্লাহ, ৩ নম্বর কুল আউযু বিরাব্বিল ফালাক, ৪ নম্বর হলো কুল আউযু বিরাব্বিন। এই ৬০টা সূরা যদি নাকি এই মানুষটারে ফুঁক দিবা, তাবিজ, বান, টোনা ঠাস ঠাস করে সিরা, এই লোকটা ভালো হয়ে যাবে। এই আমাদের দেশে ঘর বাড়িতে দোকানপাটে চুরি হয় কি হয় না? এই কোনো পাহারাদার লাগতো না, আমি লিখতে দিছি কোরআনের সবচেয়ে দামি আয়াতুল আয়াতুল কুরসি। রাতে যদি কেউ পয়রা খালি শুইবে, দরজা জানালাটি খুললা সোনা দানা টাকা পয়সা খোলা জায়গায় রাখলেও কোনো বডিগার্ড লাগবে না, নাইট গার্ড লাগবে না, চৌকিদার লাগবে না, পাহারাদার লাগবে না। সারা রাতের ভিতরে চোর ডাকাত শয়তান জিন ভূত ঢুকতে পারবো না। সারা রাত ঘরটারে ফেরেশতারা পাহারা দিবে। এই বেহেশতের দরজা হলো ৮টা, কোরআনে বলছে আল্লাহ। এখন কোন দরজা দিয়ে আমরা বেহেশতে যাব? আল্লাহর নবী বলছেন, এই তো সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা যদি নামাজের পরে 10 বার করে কেউ পড়বে, বেহেশতের যেই দরজা দিয়ে মনে চায় আল্লাহ ঢুকার জন্য তার পারমিশন দিয়ে দেবে। এই করোনার জন্য আমরা 3টা ডোজ দিছি, 3 ডোজ। কয় ডোজ আপনারা দিছেন কিনা? এখন বলে আবার আইতেছে, আর দেওয়ার লাগতো না, আমি চ্যালেঞ্জ করে লিখে দিছি, আপনারা শোনেন। আলহামদু সূরাটা হইল সকল রোগের মহা ওষুধ। যদি খালি ফুকটা দিয়া পানির মধ্যে গ্লাসে বোতলে 3টা ডোজ খালি খাইবেন, মরণের আগ পর্যন্ত বডির মধ্যে করোনা আইতো না।
সুবহানাল্লাহ, আস্তে করে সুবহানাল্লাহ জোর কেন? দলিল বুখারীর হাদিস, সাহাবীরা যুদ্ধের থেকে বাড়িতে রওনা দিছে, এক বাদশারে দিছে সাপে কামড়, সাহাবীদের একজন যে আলহামদু সূরা ফইয়া দিছে ফুক, বাদশা লগে লগে খাড়াই গেছে। সুবহানাল্লাহ জোর কেন? হে খুশি হইয়া এদেরকে মেহমানদারি করেছে, 30টা ছাগল হাদিয়া দিছে। এই তো হাদিসটা। এখন ছাগলটি কয় জবা কর, কয় না, এটা নবীরে জিগাইতে হইব খাওন জায়েজ হবে কিনা। আলহামদুলিল্লাহ পইরা যে আমরা ট্রিটমেন্ট করলাম, ছাগলটি জবাই করছে না, মদিনাতে লইয়া আইছে। হুজুর আমরা ছাগল আনছি, হাদিয়া পাইছি, কেমনে? কয় আলহামদু পইরা ফুক দিছি, ভালো হয়ে গেছে গা, খাইতে পারবনি। আমার নবী মুসকি মুসকি হাসে আর কয় কেমনে বুঝলে আলহামদুর মধ্যে এত পাওয়ার? খাও খাও, ছাগলটি জবাই করে রান্দা খাইয়া লাও, তবে সবটি ছাগল তোমরা খাইও না, আমি নবীরও কিছু বাগ দিয়া যাও। সুবহানাল্লাহ, আসতে না সুবহানাল্লাহ জোর। বুখারীর হাদিস। আমি জানতে চাই এইভাবে যদি আমি 5টা সূরার একটা একটা ফজিলত বলছি, এই যেই সূরায় ফাতিহার ফজিলতটা বললাম এরকম 25টা ফজিলত লিখছি। আল্লাহু আকবার জোর কর। সূরায় বাকারার 28টা ফজিলত লিখেছি। যারা ইন্না আতয়না কাল কাউসার দুনিয়াতে পাঠ করবে, ফজিলতটা বলি, আমার নবী কিয়ামতের ময়দানে তারে ডাইকা আইনা মুখের মধ্যে হাউজে কাউসার ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। এইভাবে আমরা 114 সূরা জানার দরকার আছে কি নাই? ফাইনাল কথা, হে বেটা তো লাখ লাখ টাকার কাম হইছে, আমার ব্যবসা দরকার নাই। এই কিতাবটার দাম হইল 250 টাকা, কিন্তু আজকে মাত্র কাগজের টাকা, এই বাইন্ডিংয়ের টাকা আর সাফার টাকাটা মাত্র 100টা টাকা। কালকে 100 টাকা যদি বাজারও কম নেন, হয়তো বাজারটা কম হইব, আলুর ভর্তা দিয়া খাইও, তবুও আমার কিতাবটা বাড়িতে নিয়ে কোরআনটা বুঝছো। একটা কোরআনের পাতা যদি জমিনে পড়ে থাকে, যত বেমানামাজি হোক হে কি ফারাইব না সুমা দিব? তো তোমরা কোরআনটাকে বুঝার জন্য 100 টাকা সদাই করার মতো কে কে আসো হাত উঠাও। মা গো, আমি মনে হচ্ছে টাকা সবই মনে আগে লইয়া ফেলাইছে ফরহাদ সাহেব, এখন তো কিছু আছে। মার হাবা জোর খন। অনেকে হাত উঠে না কি জন্য জানেন? কালকে বিড়ি কিনবো। কি করেন আপনাদের দেশে বিড়ি কেনার সিস্টেম আসেনি? আসেনি? সিগারেট কিনা, আচ্ছা বিড়ি সিগারেট খাইলে এই লাভ না ক্ষতি? কিন্তু কোরআন শরীফ জানলে বুঝলে পড়লে লাভ না ক্ষতি? আমি অনুরোধ করছি আপনারা এই ব্যবসাটা করবেন। এই উঠতো না, একটা লোক উঠতো না। এবার আমি জানতে চাই, এই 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 যে মাদ্রাসার মাঠে আমি এই তফসিরের ওয়াজটা করলাম, এই তফসিরটা সৌদি আরব থেকে কিনেছি আমি বাংলাদেশি টাকা প্রায় 30,000 টাকা। সুবহানাল্লাহ জোরে কইতেন না? আমরা দেশে হাজিরা হজে গেলে কি আনে? কম্বল, নামাজের মুসল্লা, খেজুর। আমরা কম্বল কেমনে আনবো? কিতাব দুই কান দিলে তো হয়ে যায় 50 কেজির মতো, তো দেয় সরকার 45 কেজি, বাকিটি কেমনে আনো? তা আমরা সারা জীবন খালি কিতাবে আনছি। মারহাবা জোর হইতেন না আপনারা? এই আমি জানতে চাই এই প্রতিষ্ঠানটার মধ্যে যদি এই কোরআনটা পড়ে, এই কোরআনটা পড়ে কি হবে? আমি হাদিসটা বলতাম নি, আমার নবী বলছে পৃথিবীর সবচাইতে দামি কিতাব হলো কোরআন। আর খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। এতক্ষণ টাকার ওয়াজ করছে, এবার আমি ছাত্রের ওয়াজ করি। মারহাবা জোর কর। কি টাকা দামি না ছাত্র দামি? আমার নবী কয় যে ব্যক্তি কোরআন পড়বে এবং পড়াইবে, মানুষ গোষ্ঠীর মধ্যে এই লোকটা সবচেয়ে দামি হইয়া যাবে। মারহাবা জোর হইতেন না? এখন বলেন তো সকলে কি কোরআন পড়া পড়াইতে পারে? কিছু মূর্খ বাপ মাও তো আছে। আমার নবী কয় যদি কেউ এই নিজে পড়তে পারে না, পড়াইতে পারে না, তার ছেলে মেয়েকে যদি কোরআন পড়াইবে, আল্লাহ তার কপালের মধ্যে রাজটিকা দিয়ে দিবে। এই বাবা মা মূর্খ হইল কিয়ামতের ময়দানে মাথার মধ্যে একটা টুপি পরাইবে, দু উহু আহসানু মিন দুই শামস, আকাশের সূর্যের আলোর চাইতে তার মাথার টুপির আলো কোটি কোটি গুণে বেশি হবে। মারহাবা জোরখান। এই জাগাত বসেন, কিতাব চলে যাবে, কেউ উঠেন না। আমি এবার আপনার কথা জানতে চাই, একটা বাপ মার যদি এত দাম হয়, আলেমটার দাম কেমন? আমার নবীর হাদিস আমি লিখে দিছি এখানে। হুজুর হুজুর একটু পরামর্শ আছে, যদি নাকি এই কোরআন শরীফটা কেউ পড়বে, আল্লাহ তার জান্নাত দিবে এবং তার বংশের 10টা লোক যারা জাহান্নামী হয়ে গেছে, এমন 10টা লোকের সুপারিশ কইরা ওই আলেমে জান্নাতে পৌঁছাইয়া দিবে। এই ওয়াজটা দরকার আছে কিনা যেরকম আছে? আপনারা বলেন তো, আপনারা বেহেশতের মধ্যে যদি যাইতে পারলে ছেলে সন্তানের উসিলায়, তাহলে একটা ছেলে মেয়ের আলেম বানাইবার দরকার আছে কিনা যখন? এই আপনারা বলেন সত্যিকারে কবরের ওয়াজ তো এতক্ষণ করলাম এই তাফসির থেকে, এই কবরের পারে যাইয়া যদি কেউ বলে I am engineer, কবর আযাব মাফ হইব? যদি যাইয়া বলে I am doctor, কবর আযাব মাফ হইব? কিন্তু আমি মুজাহিদ তোমাদেরকে বলে যাই, কোনো কিছু বলার দরকার নাই। কোরআন সিনাতে যার আছে, এই লোকটা যদি বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া যাবে, এই কবর আযাবটা কিছু বলার আগে 40 দিনের জন্য আল্লাহ মাফ করে দিবে। আর ছেলেটা যদি মুখ খুললে একটা কথা কয়, আপনারা বলেন আমার লগে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আমরা কি আসমান থেকে পড়ছি না মার পেটে হইছি? এই জন্মের পরে আমাদেরকে বাপ মা তো বড় করছে, কথা কোনা ঠিকই না? সে বাবা মার জন্য কি একটু দোয়া করতে মনে চায় না? এই ছোট বড় সবাই, এই ছোট বড়, এই ছোট বড় সবাই ডাক্তার দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরে এরে কোরআনটা বুঝে, কোরআনটা লইয়া কবরে যা, কবর এই আমি বলে দিতে চাই, এই মুহূর্তে গিয়ে আপনারা কেউ 1.5 মিনিটের মধ্যে 30 পারা খরচ খতম করতে পারবেন?
আমার নবীর হাদিসটা এই কিতাবের মধ্যে আপনি পাবেন। যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা কেউ তিনবার পাঠ করবে, তার আমল নামার মধ্যে আল্লাহ 30 পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। তা আমি তো একটা ছোট্ট কিতাব লইয়া এই খেদমতের কথা করছি, আর এ বেটার বাপ লন্ডন থেকে জীবনের কামাইটা দিয়া এই প্রতিষ্ঠানটা গড়াইছে। এ বেটাও বলতেছে লন্ডন যাইয়া চান্দা চায় না, 30 পাউন্ড নাকি পায়, সেটা আবার মাদ্রাসার জন্য দিয়া দেয়। মারহাবা জোরে হইতেন না আপনারা?